আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান উদ্ভাসের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের নতুন একটি এপিসোডে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের অনলাইন এবং অফলাইনের ফেমাস এবং আমাদের সবার প্রিয় একটি মুখ, আমার খুব ক্লোজ ছোট ভাই ফাহিম। ফাহিম ফয়সাল, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভাই আপনাকেও ধন্যবাদ, এবং যতগুলো বিশেষণ ইউজ করেছেন প্রত্যেকটার জন্য একটি করে ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা চলে যাচ্ছি আমাদের first segment, get to know your teacher. Fahim, প্রথমেই তোমার কাছে খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন যে তুমি ছোটবেলা থেকে বা কলেজ লাইফ, স্কুল লাইফ বা কলেজ লাইফ, পড়াশোনার পাশাপাশি অন্য কি কি অ্যাক্টিভিটিসে যুক্ত ছিলা এবং যদি যুক্ত থেকে থাকো সেটা তোমার লাইফকে কিভাবে শেপ আপ করেছে?
ভাই লিস্টটা বেশ লম্বা। আমি যখন ছোট ছিলাম, আমি বড় হয়েছি একটা সরকারি কোয়ার্টারে। তা আমি আসলে রেগুলারলি ফুটবল ক্রিকেট খেলে খেলে বড় হয়েছি। তো এলাকায় টুর্নামেন্ট হতো, টুর্নামেন্টগুলো খেলতাম। এরপর যখন আরেকটু বড় হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে শারীরিক পরিশ্রম যেসব খেলা লাগে তার থেকে একটু মানসিক দক্ষতার খেলার দিকে আসবো। তো প্রথমে আমি দাবা ধরেছিলাম। দাবাতে আমি 2 বছর দাবার টুর্নামেন্ট করেছি। তারপরে গিয়ে আমার মনে হয়েছে যে একটু কথাবার্তা ভালো ভালো বলা শেখা দরকার। তো তখন আমি জয়েন করি আইডিয়াল ডিবেটিং ক্লাবে, এবং পরে ওই ডিবেটটা আমি মোটামুটি ক্লাস 9 থেকে বলতে গেলে থার্ড ইয়ার পর্যন্ত করেছি। তো আমি যদি বলি, আমি শুরু থেকে যতগুলো খেলা খেলছি, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটাই আমাকে শারীরিকভাবে একটু ফিট করছে, না হলে মানসিকভাবে একটু ফিট করছে। ডিবেট আমার জীবনে সবচেয়ে বেশি সময় ধরে ছিল। তো আমার মনে হয় ডিবেটের অবদান আমার কথা বলাতে, এবং আরেকটা সবচেয়ে বড় অবদান যেটা দেখা যায় না সেটা হচ্ছে আমার চিন্তাধারায়। যে কোনো একটা Problem যখন আমার সামনে আসে, এক্স্যাক্টলি ভাই, যে কোনো একটা প্রবলেম যখন আমার সামনে আসে, আমি pros and cons automatically divide করে ফেলি, আসলে এটা করলে কি লাভ, এটা করলে কি ক্ষতি।
Critical thinking.
তো এই থিঙ্কিংটা আমার মনে হয় ডিবেট থেকে আমি পাইছি।
ডেফিনেটলি তোমার এখন ক্লাস, যত ক্লাস নাও, অনলাইন হোক অফলাইন হোক, ডেফিনেটলি ওই প্রেজেন্টেশন যে স্কিলটা তোমার ভিতরে গ্রো করেছে সেটা রিফ্লেকশন আমরা দেখতে পারি। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি একটা পয়েন্ট যেটা তুমি মেনশন করেছো, debate is not about speaking, মানে এটা তোমাকে চিন্তা বা রেশনাল তোমার ভিতরে গ্রো করে, রিজনিং করতে শিখায়। এক্স্যাক্টলি। সো চমৎকার ইন্সপিরেশন তোমাদের প্রিয় ভাইয়া ফাহিম ফয়সালের মুখ থেকে আমরা যে কথাগুলো শুনছি। উদ্ভাসের সাথে পথ চলা ঠিক কবে থেকে শুরু এবং কিভাবে শুরু?
উদ্ভাসের সাথে অ্যাজ আ স্টুডেন্ট আমার পথ চলা শুরু হয়েছে ক্লাস 8-এ।
এইটাই
তখন ক্লাস 8-এ খুব রিসেন্টলি আমরা উদ্ভাসের একাডেমিক যে হয় জিনিসটা জানতে পারছি, এবং ওই সময় আমি তো আইডিয়াল স্কুলের ছাত্র ছিলাম। তো আমাদের মাদের একটা কি বলে এটাকে, কমিউনিটি ছিল, সেই কমিউনিটি আমাদেরকে হচ্ছে উদ্ভাসের একাডেমিকে নিয়ে গেছিলো।
কমিউনিটি ছিল।
তো তখন আমি 8-এ উদ্ভাসের ক্লাস প্রথমবার মতো করেছি। পরে অনেক মডেল টেস্ট দিছি, অ্যাডমিশন প্রোগ্রামে তো ছিলামই। টিচার হিসাবে উদ্ভাসের সাথে আমার শুরু বুয়েটে চান্স পাওয়ার 4-5 দিন পর। তো আমার অনেক বন্ধুরা হচ্ছে তখন উদ্ভাসের ম্যাটেরিয়ালসে কাজ করতো, এবং ওই সময় উদ্ভাসের ম্যাটেরিয়ালস আরও কিছু ওপেনিং ছিল, এবং ওই থ্রুতে আমার আসা, এবং এরপর তারও 2 মাস পর ডেমো দিয়ে টিচার হওয়া, এবং তারপর থেকে তো অফলাইন থেকে অনলাইন, এখন তো সব জায়গাতে মোটামুটি ক্লাস নেওয়া হয় ভাই। তো আমার মনে হয় প্রত্যেকটা স্টেপ আমাকে উদ্ভাসকে আরেকটু বেশি ভালোবাসাইছে। একটা স্টেপে আমি শুধু উদ্ভাসের বেঞ্চগুলোতে বসছি, তারপর আমি উদ্ভাসের বইগুলো লেখার কাজ করছি, এখন গিয়ে ক্লাসের রুমে আরেকটু বেশি কন্ট্রিবিউট করার সুযোগ হয়। তো সব মিলায় উদ্ভাস একটা ভালো লাগার জায়গা তৈরি হয়।
ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে উদ্ভাসকে এক্সপিরিয়েন্স করার সুযোগ তোমার হয়েছে, চমৎকার। তো তুমি মাত্রই মেনশন করলা ডেমোর কথা, তো ডেমোর এক্সপিরিয়েন্সটাই তোমার মুখ থেকে শুনতে চাই যে তোমার ডেমোটা আসলে কেমন ছিল। সাধারণত যারা আমরা টিচার হিসেবে রিক্রুট হই বা সিলেক্ট হই তাদেরও ডেমোর অভিজ্ঞতা খুব একটা ভালো থাকে না। ডেমো দিয়ে যত ভালোই ডেমো দেই না কেন মনে হবে যে না হয়তো হবে না, কারণ ভাইয়ারা এমন প্রশ্ন করে, মানে অনেকে বলে যে ইউনিভার্সিটি লাইফের সিলেবাসে ওই প্রশ্নগুলো থাকে না। তোমার ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এক কথায় বলতে গেলে ভাই টেরিফাইং, খুবই ভয়ে ছিলাম আমি।
টেরিফাইং। কে ছিল বোর্ডে?
আমার বোর্ডে ছিল হচ্ছে রাতুল খান ভাইয়া, মানে ফিজিক্সের লেজেন্ড রাতুল খান ভাইয়া, এবং হচ্ছে এর পাশাপাশি জামিউল ভাইয়া ছিল আমাদের 12 ব্যাচে, এখনো ভাইয়া ক্লাস নেন আমাদের উদ্ভাসের বিভিন্ন প্ল্যাটফর্মে। তো আমি যখন ডেমো দিতে বসছি, আমার সাথে আমার আরো অনেক বন্ধু বান্ধব ছিল। তো দেখতে দেখতে সবার ডেমো শেষ হয়ে যাচ্ছে, কেউ পারছে কেউ পারছে না। আমি ডেমো দিছি আমার দিনের সর্বশেষ জায়গা থেকে 2 নাম্বারে, আমার পরে একজন বাকি ছিল। তো 4টা থেকে 9টা পর্যন্ত আমি যখন অন্যদের ডেমো দেখছি, আমার মধ্যে ভয় একটু একটু করে বাড়ছে যে কেউই তো পারতেছে না, আমার কি হবে। তো আমি যখন গেছি, আমার ছাত্ররা বা যারাই দেখছে তারা শুনলেই বুঝতে পারবে, আমি ডেমো দিতে গেছি মডার্ন ফিজিক্সের উপর। তো টপিকটাই এমন যেটা সম্বন্ধে জ্ঞানের ডেপথ আসলে যতই পড়ি তাও কম থেকে যাবে। তো রাতুল খান ভাই আমাকে যে প্রশ্নগুলো করছিলেন তার মধ্যে আমি 2টা পারছি, 2টা আমার বই থেকে ছিল। এর পরেরগুলো আমি নামই শুনি নাই, ভাই আমাকে যেই সব জিনিসপাতি ব্যাখ্যা করতে বলছে। তো পরে হচ্ছে ভাই আমাদের কিছু হেল্প করছে, আমি কিছু সামনে আগাইছি, একটা আলোচনার মাধ্যমে আমরা একটা সমঝোতায় পৌঁছেছি সেখানে যাচ্ছে এই জিনিসটা মনে হয় এরকম। তো পরে আমি বাসায় গিয়ে সব সিনিয়রদেরকে বলে দিয়েছি যে আমার হবে না, আমি শিওর আমি কিছু পারি নাই। তো পরে যখন সিলেকশনটা হয়েছে এবং এখন যখন আমি উদ্ভাসের ডেমোর বোর্ডে দু একবার বসছি, আমি এখন বুঝতে পারি যে আসলে বইয়ের বাইরে থেকে ওই প্রশ্নগুলো আসলে আমি কতটুকু পারি দেখার জন্য না, আমি কিভাবে জিনিসটা ডিল করি দেখার জন্য। তো এখন জিনিসটা একটু সেন্স মেক করে আমার কাছে, না ডেমো পদ্ধতি আসলে এরকম হওয়া ঠিক আছে।
বাহ, চমৎকার। ডেমো দিলা এবং তারপরে তোমার ক্লাস নেওয়ার যাত্রা শুরু হইলো। তো প্রথম দিনের ক্লাসের অভিজ্ঞতা কেমন ছিল?
প্রথম দিন আমার ক্লাস ছিল মালিবাগ ব্রাঞ্চে ক্লাস 9-এর একটা একাডেমিক ফ্রি ক্লাস।
ওকে,
আমাকে বলে দেওয়া হয়েছিল যে ফ্রি ক্লাস যেহেতু সেহেতু ক্লাসটা অনেক ভালো হওয়া লাগবে। তো আমি তখন অনেক টেনশনে, আমি কোনদিন ক্লাস নেই, বোর্ডে লেখাই হয় না কখনো ঠিক মতো। তো আমার মনে আছে আমি তখন আমাদের মালিবাগ ব্রাঞ্চে যে একাডেমিক কোঅর্ডিনেটর ভাইয়া ছিল তাকে বলে দিয়েছিলাম যে ভাইয়া আমার তো ক্লাস 2:30টায়, আমি 1টায় আসবো, আমার জন্য আপনি একটা বোর্ড ফাঁকা রাখবেন এবং কিছু মার্কার আমাকে দিবেন। তো আমি ওই 1.5 ঘন্টা বসে বসে ক্লাসটা আমি ফার্স্ট টু লাস্ট কিভাবে নিব, বোর্ডের কোথায় কি লিখবো, কোনটা কোন কালি দিয়ে লিখবো, এটা সহকারে প্র্যাকটিস করছিলাম। অনেকটা আমি বলতে গেলে মুখস্থ ক্লাস নিয়েছিলাম, আমার পুরোটা প্র্যাকটিস করা। এখন মানে তারপর আস্তে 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 সেখান থেকে বের হয়ে এখন হয়তো ন্যাশনালি ক্লাস নিতে পারি। আর প্রথম ক্লাসের আগে আমার সেরকম ভয় ছিল এবং ওইটা আমি কাটার জন্য এরকম প্রস্তুতি নিয়েছিলাম।
বাহ, চমৎকার। এবং প্রথম ক্লাস শেষ করে যে খামটা পাইছিলা, খামের ভেতরে অল্প বেশি যা টাকাই থাকুক না কেন, ওই টাকা কোন পারপাসে খরচ করেছিলা?
আচ্ছা, এইটা আমার মনে হয় আমার অ্যান্সারটা অনেকের থেকে আলাদা হবে।
আমার জীবনে অনেক বড় একটা ঋণ যদি আমি বলি সেটা আমার বোনের, এবং ওই পার্টিকুলার টাইমটায় আমার বোনের বেতন বন্ধ ছিল। আমার মনে আছে আমি যখন উদ্ভাস থেকে প্রথম খামটা না, প্রথম 2-3টা খাম মিলায়ে আমি একটা বাক্সে ভরে আমি আপিকে গিফট করে দিয়েছিলাম। তো কারণ আপির ওই সময় বেতন বন্ধ ছিল একটা স্পেসিফিক কারণে। তো আমার কাছে তখন আসলে আমার ফ্যামিলি যথেষ্ট ওই জায়গা থেকে আমার বাবা মা আমার উপর আসলে একদমই ডিপেন্ডেন্ট না। তো আমার কাছে মনে হচ্ছে ওই সময় আসলে যাকে যতটুকু হেল্প করা যায় ততটুকু করবো। তো আমার বোনকে আমার দেওয়া হয়েছিল প্রথম খামটা।
চমৎকার, বেশ ইন্সপায়ারিং। ওকে, এরপরে তো দীর্ঘদিনে তোমার পথ চলা, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় মিলে অনেক ক্লাস নিয়েছো। একটা যদি মানে মেমোরেবল কোনো ইনসিডেন্ট বলো যেটা তোমার এখনো মনে আছে, যে ক্লাস নিতে যেয়ে বা ক্লাসের আগে বা ক্লাসের পরে স্টুডেন্ট ইন্টারাকশন।
বেশ কিছু অ্যাঙ্গেল থেকে আসলে কাহিনীটা বলা যায়, কারণ স্টুডেন্টদের সাথে আমাদের ইন্টারাক্ট হয়, আমাদের ব্রাঞ্চের মানুষের সাথে আমাদের ইন্টারাক্ট হয়, রাস্তায় যেতে আসলে কাহিনী হতে পারে। তো সব কিছু মিলে যদি আমি বলি, একটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার মনে আছে আমি উদ্ভাসের খুব সম্ভবত কিশোরগঞ্জ বা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাত্রায় ছিলাম। তো আমি একটা রাস্তায় যখন উঠছি, তো ওই বাসটা এমন ছিল যে হচ্ছে আমাদেরকে একটা স্টপ থেকে নামায়, বাসটা সিলেটগামী বা হচ্ছে বাসটা অনেক দূরে যাবে, তো আমাকে মাঝপথে ব্রাহ্মণবাড়িয়া খুঁজে নেমে যেতে হবে। তো হচ্ছে আমি যখন একটা জায়গা থেকে বাসটায় উঠছি এবং সামনে ব্রাহ্মণবাড়িয়া আমাকে নেমে যেতে হবে, আমার ওই পথটা খুবই সজাগ থাকার কথা, ম্যাপ দেখতে থাকার কথা যে ব্রাহ্মণবাড়িয়া কখন আসে আমি নেমে যাবো। তো ভুলবশত আমি ঘুমিয়ে গেছি এবং ব্রাহ্মণবাড়িয়া ছাড়িয়ে আমি আর 5 মিনিটের মতো রাস্তা সামনে আগাইছি। ঠিক সেই সময় ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে ফোনটা আসছে যে ভাইয়া আপনার তো আজকে আসার কথা, আপনি কতদূর? ওই ফোনে যখন আমি ঘুম থেকে উঠছি, আমার তখন হচ্ছে আমার ম্যাপ আমি ব্রাহ্মণবাড়িয়া ছাড়া যাচ্ছি, সাথে সাথে নেমে একটা রিক্সা নিয়ে অর্ধেক রাস্তা ব্যাক করতে পারছি। যদি ওই দিন আমার উদ্ভাসের ব্রাঞ্চের ওই ভাইয়া ওই সময় ফোনটা না দিতেন, তাহলে আমি সিলেট চলে যেতাম এবং পরের দিন ব্রাহ্মণবাড়িয়া ক্লাস কোনোভাবে নিতে পারতাম না। তো এটা থেকে আমার আসলে কি মনে হয়, আমাদের উদ্ভাসের ভাইয়ারা আসলে এত বেশি কাজ করেন আমাদের জন্য, এবং আসলেই কোনো ভাইয়া যাতে টাইমলি সব জায়গায় পৌঁছাতে পারেন, সব যাতে ঠিক মতো হয়, সেজন্য ওনারা এত কষ্ট করেন যে ওনারাই অ্যাপ্রিসিয়েশনটা ডিজার্ভ করে।
Definitely, definitely. ওকে, তোমাকে তো ক্লাসের সামনে বেশ দেখা যায়, বেশ তুমি বাকপটু বলা যায়, খুব সুন্দর মানে সুভাষী, সুন্দর করে কথা বলো। ক্লাসের সামনে তোমার এই অরাটা পাওয়া যায়, সেটা অফলাইন ক্লাস হোক বা অনলাইনে তোমাকে যতটুকুই দেখা যাক না কেন। ব্যক্তিগত জীবনেও কি তুমি ঠিক তেমনই, মানে ফ্রেন্ডদের সাথে অনেক বেশি এক্সট্রোভার্ট নাকি কিছুটা ইন্ট্রোভার্ট, খুব চুজি? ব্যক্তিগত জীবনের সাথে তোমার এই ক্লাসরুমের শিক্ষক হিসেবে যে পার্সোনা, দুটোর ভিতরে ডিফারেন্স ঠিক কতটুকু?
আমার কাছে মনে হয় আমি ক্লাসে যতটা এক্সট্রোভার্ট, আমি তার থেকে ব্যক্তিগত জীবনে আর একটু বেশি এক্সট্রোভার্ট, আর একটু বেশি এক্সট্রোভার্ট ভাইয়া।
আর একটু বেশি এক্সট্রোভার্ট।
এটা আমার থট প্রসেস যে হচ্ছে লাইফের এই পর্যায়ে এসে আসলে সময় এত কমে গেছে। একটা সময় দেখা যেত কলেজ লাইফে সপ্তাহে যদি 7 দিন থাকে তাহলে 3 দিনই বন্ধুদের সাথে বসে একটু আড্ডা দেওয়ার সময় ছিল। এখন আসলে সময়টা তো কমে গেছে, দেখা যায় যে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর একটা ফ্রেন্ডদের হ্যাং আউট করা যায় বা হচ্ছে দেখা করা যায় মানুষের সাথে। তো আমার কাছে মনে হয় ওই 2 ঘন্টা যদি আমি অনেক কষ্ট করে বের করে থাকি তাহলে 2 ঘন্টা আমি সম্পূর্ণ কাজে লাগাবো। ওই 2 ঘন্টায় আমি চুপ করে থাকবো না, ওই 2 ঘন্টায় আমি স্যাড থাকবো না, আমি সর্বোচ্চটা কাজে লাগাবো 2 ঘন্টার, কারণ আসলে সময়গুলো এত কমে গেছে জীবন।
চমৎকার। Get to know your teacher segment থেকে তোমার কাছে সর্বশেষ প্রশ্ন, তুমি তো এখনো তোমার মানে এডুকেশনাল লাইফের বলতে গেলে যে শেষ পর্যায়ে আছো বা কিছুদিনের ভিতর শেষ করে ফেলবা, সো এখনো ক্যারিয়ারে ওভাবে পা দাও নাই। এখন যে অবস্থানে আছো এখান থেকে 10 বছর পরে নিজেকে কোন জায়গায় দেখতে চাও? Not necessarily তোমাকে একটা প্রফেশন পিক করতে হবে যে আমি এটা করতে চাই ওইটা করতে চাই, অ্যাজ এ পার্সন তুমি নিজেকে 10 বছর পর কোন জায়গায় দেখতে চাও?
আমি নিজেকে আসলে দেখতে চাই যেই লাইনে আমি পড়াশোনা করতেছি, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং লাইনে, সেই লাইনেরই বেশ কিছু ভালো রিসার্চ আমি করে রেখেছি, এমন পজিশন দেখতে চাই নিজেকে। এবং আরও কিছু মানুষকে এই জিনিসটা শেখাতে পারছি বা এই লাইনে হয়তো কোনো একাডেমিয়া লাইনে কাজ করছি, এমন জায়গায় দেখতে চাই নিজেকে আসলে ভাই। সেটা যে ইউনিভার্সিটিতেই হোক, সেটা যে এখান থেকেই হোক, যতটুকু সুযোগ আমি পাই, নিজে কিছু কাজ করতে চাই, কিছু মানুষকে কিছু শেখাতে চাই ভাই।
বাহ, চমৎকার। এর সাথে আমি ছোট্ট একটা পয়েন্ট, যদিও আমার শেষ প্রশ্ন ছিল, কিন্তু আমি মানে জানার কৌতূহল থেকেই, যে উদ্ভাসে একটা মানে কথা প্রচলিত আছে, অনেকেই যারা কোচিং সেন্টারগুলোতে বা এরকম শ্যাডো এডুকেশন প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি সময় দেয়, তারা একাডেমিক লাইফ থেকে খানিকটা মানে বিচ্যুত হয়ে যায়। কিন্তু আমরা আমাদের উদ্ভাস প্ল্যাটফর্মে এমন অনেক টিচারকে দেখেছি যারা একই সাথে প্রফেশনাল লাইফ এবং একাডেমিক লাইফ খুব সুন্দর ব্যালেন্স করে মেনটেন করেছে সাইমালটেনিয়াসলি, প্যারালালি। তো তোমার ক্ষেত্রে তুমি একাডেমিক লাইফ এবং উদ্ভাসে যে ম্যাটেরিয়ালসের সময় দেওয়া, ক্লাস নেওয়া, এই দুইটা কিভাবে মেনটেন করেছো? সামহাউ উদ্ভাস কি তোমার পড়াশোনায় কোনো হ্যাম্পার করেছে কিনা?
ভাই আমার কাছে মনে হয় আসলে মানে যদি উদ্ভাস আমার জীবনে নাও থাকতো, আমি যতটুকু ধরেন আমি যদি উদ্ভাস আজকে 5 ঘন্টা দিয়ে থাকি এবং এই 5 ঘন্টা যদি আমি আজকে উদ্ভাসে না দিই, আমার কাছে মনে হয় না যে মানুষটা 5 ঘন্টা উদ্ভাসে দিল না সেই মানুষটা 5 ঘন্টা পড়াশোনায় দেবে। সো যখন আমি উদ্ভাসে 5টা ঘন্টা দিই, আমার হাতে তখন 5 ঘন্টা না থেকে 3 ঘন্টা থাকে বাকি, তখন আমার কাছে মনে হয় এই 5 ঘন্টা আমাকে পুষিয়ে দিতে হবে, আমাকে ওই 3 ঘন্টায় আরো বেশি প্রোডাক্টিভলি কাজ করতে হবে, যাতে আমি 5 ঘন্টা থাকলে আমার যে পড়াশোনা হতো সেটা আমার 3 ঘন্টায় হয়। আরেকটা বড় ব্যাপার হচ্ছে অবশ্যই স্ট্র্যাটেজি। আমি যদি উদ্ভাসে সপ্তাহে 7 দিনই দিয়ে ফেলি তাহলে অবশ্যই আমার পক্ষে পড়াশোনা মেনটেন করা সম্ভব হবে না। এবং আমি আসলে উদ্ভাসের কাজ যদি আমি 3 দিনে ম্যানেজ করতে পারি তাহলে হয়তো আমি 4 দিন পড়াশোনা দিতে পারবো। এই স্ট্র্যাটেজিক্যালি জিনিসটাকে অ্যাপ্রোচ করা আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট। কোনো দিককে আসলে অতিরিক্ত গুরুত্ব দিলে অন্য জিনিসটা হ্যাম্পার হয়ে যায়।
বাহ, চমৎকার। দর্শক মণ্ডলী, এর মধ্য দিয়ে আমরা আমাদের প্রথম segment get to know your teacher এর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন চলে যাব আমাদের পরবর্তী রাউন্ড র্যাপিড ফায়ারে। তুমি রেডি?
শিওর।
ওকে, তোমাকে দুইটা বা তিনটা করে অপশন দেওয়া হতে পারে, without any justification you have to pick one. Okay, তোমার ক্ষেত্রে বেশ প্রাসঙ্গিক একটা প্রশ্ন, কোনটা তোমাকে বেশি আনন্দ দেয় বা দিত, একটা বিতর্কের ট্রফি জেতা নাকি একটা ক্লাস নিয়ে 100% টিপিপি পাওয়া?
ভাইয়া বিতর্কের ট্রফি জেতাই বলবো এখনো, কারণ এটার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। আমি আমার জীবনের প্রথম,
বাহ, মানে তার মানে ও খুব কম স্ট্রাগল করে 100% টিপিপি পায়, এটা বুঝিয়ে দিল।
না ব্যাপারটা এমন না ভাই, মানে ছোটবেলার স্বপ্ন থাকে একটা, তো দেখা গেছে আমি ক্লাস 9-এর পুরো বছরটা হয়তো টুর্নামেন্টে ব্রেকই করতাম না, এমন একটা বিশাল সময় গেছে আমার।
ওকে,
তারপরে আস্তে আস্তে ব্রেক করা শুরু করছি, এরপরে গিয়ে ট্রফি জিতছি। তো 1.5 বছরের একটা স্ট্রাগল ছিল ওখানে আমার। 100% টিভি পাওয়ার যে স্ট্রাগলটা এত বছরের ছিল না, এটা সত্য কথা।
চমৎকার। ক্লাস নিতে কোথায় ভালো লাগে, অনলাইন নাকি অফলাইনে?
হ্যাঁ, অফলাইনে। অনলাইনে আমি যদিও অ্যাজ এ টিচার বেশি পড়াইতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় অফলাইনে যখন আমি স্টুডেন্টদের চোখ দেখতে পাচ্ছি সামনে, আমার কাছে মনে হয় ওরা বুঝতে পারতেছে আমার পড়াশোনাটা, ওইটা যতটা স্যাটিসফাইং এটা আসলে অনলাইনে সম্ভব না।
Definitely, definitely. তোমার কাছে পরবর্তী প্রশ্ন, যেহেতু তুমি ম্যাটেরিয়ালস এবং ক্লাস দুই জায়গায় সমানভাবে কন্ট্রিবিউট করো, সো কোনটা তোমার কাছে বেশি ইম্প্যাক্টফুল বা নিজের কাছে ভালো লাগে, যে ম্যাটেরিয়ালসের মাধ্যমে তোমার নলেজটা শেয়ার করা নাকি ক্লাসের প্রেজেন্টেশনের মাধ্যমে? সহজ কথা বলতে গেলে ম্যাটেরিয়ালস নাকি ক্লাস, কোনটা তুমি প্রেফার করো?
হ্যাঁ, ম্যাটেরিয়ালস।
কেন?
কারণ আমি যখন একটা বইয়ের মধ্যে আমি কন্ট্রিবিউশনটা করতেছি, আমি যদি কনসেপ্ট বুকের কথা বলি, তাহলে যখন আমি কনসেপ্ট বুকের একটা কনসেপ্ট একটু আমার মতো করে সাজিয়ে লিখছি, মনে করছি যে আমার স্টুডেন্টরা বেশি পড়তে পারবে, ওইটা যতগুলো হাতে যাবে বা ওইটা আসলে বছরের পর বছর ধরে যেভাবে ইম্প্যাক্ট ফেলে যাবে, সেটা আসলে একটা ক্লাস নেওয়ার মাধ্যমে সম্ভব না বলে আমি মনে করি। আমার ক্লাসে ওই সময় 1000 স্টুডেন্ট থাকলে 1000 স্টুডেন্টকে আমি ইম্প্যাক্ট করলাম।
বাহ, চমৎকার, খুব বুদ্ধিভিত্তিক একটা অ্যান্সার। অ্যান্ড আমার পাশে যে বসে আছে ফাহিম ফয়সাল, ও একদম পিওর একটা স্টেরিওটাইপ, যে স্টেরিওটাইপ অ্যাজ ইন আমরা যখন নটরডেমে পড়তাম যে একটা স্টুডেন্টের একাডেমিক লাইফে একটা প্যাটার্ন খেয়াল করা যাইতো, আইডিয়াল, নটরডেম, বুয়েট এবং মৃত্যু। ও ওই প্যাটার্নই ফলো করে আসছে, আইডিয়াল, নটরডেম, বুয়েট। তোমাকে যদি এই তিনটে ইনস্টিটিউটের ভিতর বেছে নিতে বলা হয় যে কোনো একটা ইনস্টিটিউটকে, আইডিয়াল, নটরডেম নাকি বুয়েট, কোনটাকে বেছে নিবা?
হ্যাঁ, নটরডেম।
নটরডেম, হ্যাঁ, অ্যাজ এক্সপেক্টেড। আমি জানতে চাই কেন?
আমি মনে করি নটরডেমে যে অথরিটি এবং সিস্টেম আমি পাইছি, এটা আমি আর কোনো প্রতিষ্ঠানে পাই নাই এবং পাবো না। সামনে আর যত ভালো জায়গায় যদি আমি কখনো যাই, আমার মনে হয় না আমি পাবো। যেভাবে আমাদের পড়াশোনার ম্যানেজমেন্ট হতো, দুইটা করে কুইজের মাধ্যমে সিলেবাস শেষ করে দেওয়া হতো, যে আন্তরিকতা আমি টিচারদের মধ্যে দেখছি, যেমন আমাদের বেশ কিছু স্যার এমন ছিলেন যারা হচ্ছে নটরডেম কলেজে ওকে পড়াবেন না, কারণ ওনারা বিশ্বাস করেন যে এই জিনিসটাকে এনকারেজ করা উচিত না যে আমার স্টুডেন্ট ক্লাসে আমার কাছে পড়ছে এবং তারপর আবার বাসায় গিয়ে আমার কাছে আবার কোচিং আমার কাছে পড়বে। তো যে সিস্টেম, যে অথরিটি এবং যে আন্তরিকতা আমি তাদের কাছে পাইছি, সবচেয়ে বড় কথা যে ফ্রেন্ড সার্কেলটা আমি পাইছি, আমার মনে হয় এটা আসলে আনপ্যারালাল।
বাহ, চমৎকার। ক্রিকেট নাকি ফুটবল?
ফুটবল,
বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ?
বার্সেলোনা।
বার্সেলোনা, বাহ, চমৎকার। ওকে, তুমি এই উদ্ভাসের সাথে কাজ করে বা ক্লাস নিয়ে ভালো টাকা পয়সা ধরো ইনকাম করছো, তো তোমার ইনকাম করা টাকা দিয়ে কোনটা করতে পছন্দ, মানে তোমার ভালো লাগে বা তোমার পছন্দ, সেটা কি জমানো নাকি সেটা খরচ করা?
হ্যাঁ, আমি আসলে এখানে খুবই একটা টিপিক্যাল অ্যান্সার দিব, আমি আগেই দুঃখিত। আমার মনে হয় দুটার মধ্যে ব্যালেন্স করে রাখতে আমি বেশি পছন্দ করি।
বাহ,
আমি যদি 6 মাস জমাই, আমি 7 নম্বর মাসে উড়াবো।
ও মানে 6 মাস জমায়ে যা জমছে ওইটা একবারে উড়াই দেবে।
না না না, পুরোটা না, পুরোটা না, অবশ্যই না, একটা পার্সেন্টেজ। আমি তখন যখন আমার কাছে ফিল হবে যে আমি 10 টাকা জমিয়েছি, তখন আমি নিজেকে অনুমতি দিব 5 টাকা খরচ করার।
বাহ, চমৎকার। মানে বোঝা গেল ছেলেটা একই সাথে একাডেমিক্যালি এবং সেই সাথে ফিনান্সিয়ালি দুইটা জায়গায় খুব পারফেক্টলি ব্যালেন্স করে চলতে পারে। খুব চমৎকার। তোমার কাছে লাস্ট প্রশ্ন, ক্লাস নিতে কোথায় ভালো লাগে, ঢাকার ভেতরে কোনো ব্রাঞ্চে নাকি ঢাকার বাইরের ব্রাঞ্চে?
বাইরের ব্রাঞ্চে।
কেন বাইরের ব্রাঞ্চে?
আমার কাছে মনে হয় ঢাকার ভিতরে একজন স্টুডেন্ট আমিও ছিলাম ছোটবেলা থেকেই। তো ঢাকার ভেতরে স্টুডেন্টরা আসলে এত বেশি রিসোর্সেস পায় যে ওরা আসলে ক্লাসে কিছু সংখ্যক মানুষ অমনোযোগী থাকে এবং কিছু সংখ্যক মানুষের কাছে মনে হয় যে আচ্ছা, যা পড়াচ্ছে ও হয়তো আগে থেকে কোনো না কোনো জায়গায় পড়ছে বা হচ্ছে একটা আইডিয়া ওর আছে। বাট ঢাকার বাইরের মানুষের কাছে রিসোর্স তুলনামূলক কম থাকায় দেখা যায় আমি কন্ট্রিবিউট করতে পারি ওদেরকে বেশি এবং ওরা অ্যাপ্রিসিয়েটও করে বেশি। তো ওই এনভায়রনমেন্টটা আমাকে সবসময় ভালো লাগে যে একটা ব্রাঞ্চ থেকে আমি বের হচ্ছি, আমার পিছনে আরো 5টা ছেলে বের হচ্ছে যে ভাই একটা প্রবলেম ছিল সলভ করে দেন, কারণ ও আমার কাছে সলভ করে নেবে, ওর আরো অনেক রিসোর্সেস হয়তো একটু কম আছে তুলনামূলক।
Definitely, definitely. ওকে দর্শক মণ্ডলী, এর মাধ্যমে আমাদের যে সেকেন্ড রাউন্ড র্যাপিড ফায়ার, এটার শেষ পর্যায়ে চলে এসেছি। এবার চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রাউন্ড টিচার্স ট্রিভিয়া। তোমাকে পাঁচজন টিচারের নাম বলবো, তোমার কোনো জাস্টিফিকেশন দিতে হবে না, কিছু না, জাস্ট এক শব্দ বা খুব বেশি হলে দুই শব্দে তাদেরকে বর্ণনা করবে তুমি। আগে বলো, সিনিয়র, জুনিয়র নাকি ব্যাচমেট, কাকে দিয়ে শুরু করব?
হ্যাঁ, সিনিয়র,
সিনিয়র। শ্রেষ্ঠ ভাই?
মাল্টিটাস্কার,
মাল্টিটাস্কার, চমৎকার। অর্ঘ ভাই?
greatest of all time
Greatest of all time in sense of
in sense of teaching, working, managing everything.
everything. বাহ, চমৎকার। এবার চলে আসতেছে তোমার ব্যাচমেটে। ওকে, অন্তর।
অরা,
অরা।
ও যখন একটা জায়গায় দাঁড়ায়, একটা জায়গায় কথা বলে, মানুষ শুনতে বাধ্য।
বাহ, চমৎকার। I am quite sure মানুষ তোমাকে নিয়েও সেম ফিল করে। ওকে, পরবর্তী তোমার আরেকজন batchmate Siam.
Hard working,
Hard working. Last but not the least, junior একজন আসির।
আনবিলিভেবল। মানে ও যা যা আসলে ভাই অ্যাচিভ করছে এবং একসাথে যত কাজ ও সামলায় এবং প্রত্যেকটাতে সাকসেসফুল হয়, এটা আসলে আনবিলিভেবল ভাই, খুবই।
At the same time humble অনেক and down to the earth. Very good, চমৎকার। সো দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা আমাদের তিনটা রাউন্ডের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ফাহিম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে তোমার মুখ থেকে শুনতে চাই তোমার লাইফের কোনো প্রিন্সিপাল যেটা তুমি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত ফলো করেছো বা এখনো ফলো করছো, বা কোনো লাইফ ফিলোসফি যেটা তুমি সুযোগ পেলে মানুষের ভিতর ছড়িয়ে দিতে চাও। ধরো তুমি একদিন অনেক বড় মোটিভেশনাল স্পিকার হয়ে গেছো ইন আ পজিটিভ সেন্স, হ্যাঁ, তুমি সারা দেশব্যাপী তোমার কাজই হচ্ছে মানুষকে মোটিভেট করা। আমাদের কিছু কমন ডায়লগ থাকে, ওইটা যদি হইতো যে কমন ডায়লগ বা common story, what would be that?
আমি আসলে এই জায়গায় একটু ভাইয়ার থেকে ফ্লোর নিয়ে দুইটা স্টোরি বলবো। একটা হচ্ছে আমার জীবনে আমি এইটা ফেস করছি আমাদের অ্যাডমিশন টেস্টের 1.5 বছরের বিশাল লম্বা সময়, যখন আমরা করোনার মধ্যে আটকে ছিলাম। তো ওই সময় আমার প্রথম অ্যাডমিশন টেস্ট ছিল MIST admission test. তো আমার ব্যাক স্টোরি হচ্ছে আমি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়েছি, নটরডেমের গ্রুপ ওয়ানে পড়েছি। বিশাল একটা এক্সপেকটেশন ছিল আমার উপরে যে এই ছেলে যেখানেই যাবে সেখানেই ভালো করবে। তো ওই এক্সপেকটেশন নিয়ে আমি প্রথম পরীক্ষা দিতে বসছি MIST। তো MIST তখন আমার টার্গেট না, আমি তখন MIST একটা ওয়ার্ম আপ ম্যাচ হিসেবে যাচ্ছি যে আসলে পরীক্ষাটা কেমন হয়, প্রশ্ন কেমন হয় একটু দেখি।
তো ওই পরীক্ষাতে প্রথম 300 জনের যে লিস্ট MIST দিছিল আমার হয় নাই। তো ওই সময় আমার বাসায়ও একটু সবাই নিরাশ যে আসলে ভালো ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, বা হচ্ছে আমি নিজেও এখন অনেক কষ্টে আছি, আমার মনে অনেক প্রশ্ন যে আচ্ছা MIST হয় নাই, বুয়েট কীভাবে হবে, এই প্রিপারেশনই ছেড়ে দেওয়া উচিত। তো আমার কাছে ফিল হয়েছে যে ওই সময়টা যখন আমি একটা সারাদিন বিছানা থেকে উঠতেছি না, হতাশায় চলে যাচ্ছি, পড়াশোনা হবে না ভাবতেছি, সেরকম সময় আমার বাবা মার কাছে যখন কল আসা শুরু করছে যে ফাহিমের রেজাল্টের কি অবস্থা, আমার বাবা মা আমাকে একবারও বকে নাই, একবারও না। আমার আম্মু শুধু আমাকে বলছে যে বাবা তুমি 2 বছর ধরে পড়তেছো, আমরা সবাই দেখছি, তো তুমি উঠো, আইইউটির পরীক্ষা 9 দিন পরে, ওটার জন্য পড়াশোনা করো, নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু দিবে। তো আমার কাছে মনে হয় ওই মোমেন্টটা আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট, এবং এরপরে আমি অ্যাডমিশন টেস্টে বাকি যতগুলো পরীক্ষায় বসছি কোনোটাতেই আমার চান্স ছুটে নাই। তো আমার কাছে মনে হয় ওইরকম পার্টিকুলার সময়গুলাতে আমি আশা করব যে আমাদের নতুন জেনারেশনের যে বাবা মারা, তারা আরও বেশি মডার্ন, তারা আরও বেশি হেল্পফুল, তারা ওই জিনিসগুলো একটু খেয়াল রাখবে যাতে বাচ্চাদের জীবনে ওই দুই একটা মোমেন্ট সবার জীবনে হয়। আর আমি একটু অন্য পাশ থেকে বলবো, আমার যে সেকেন্ড পয়েন্টটা ছিল, আমার কাছে মনে হয় নতুন যে জেনারেশন সেটা বাবা মার প্রতি অনেক বেশি আনফরগিভিং। বাচ্চা মানুষ ভুল করে ফেলছে মাফ করে দেওয়া যায়, কিন্তু বাবা মা ভুল করে ফেলছে সেটাকে মাফ করে দেওয়া যায় না, তারা তো ম্যাচিওর। একটা জিনিস একটু সবাই মনে রাখলে ভালো হয় আমার কাছে মনে হয়, যে আমরা যেমন আগে থেকে বড় হই নাই, দুনিয়াটা কেমন দেখি নাই, তেমন হয়তো আমাদের বাবা মারাও আগে থেকে মানে একটা প্যারেন্টিং কেমন বা বাচ্চা পালা কেমন সেটা হয়তো আগে এক্সপিরিয়েন্স করেন নাই। তো আমরাও যেমন শিখতেছি তারাও শিখতেছে। সো যখন আপনি এক্সপেক্ট করবেন যে আপনার বাবা মা আপনাকে মাফ করে দিবে, তেমন আপনারও ফরগিভিং হতে হবে, তাদেরও ভুলচুক হয়, তারাও মানুষ, তাদেরকেও ফরগিভিং করে দিতে হবে। যত দিন যাচ্ছে আমার মনে হয় ফ্যামিলির ভিতরে বন্ডগুলো অনেক কমে যাচ্ছে। আরেকটু যদি আমরা ওইদিকে আগাই তাহলে আমার কাছে মনে হয় প্রত্যেকের জীবনে হতাশাগুলো অনেক কম আসবে এবং সেগুলো ডিল করাটা অনেক সহজ হবে। তো এটাই আসলে আমার পক্ষ থেকে উপদেশ বাণী একটাই, যে একটু বাবা মার প্রতি ফরগিভিং হন এবং বাবা মারাও একটু বাচ্চাদেরকে সাপোর্ট দেন।
চমৎকার। আমি এখানে কিছু পয়েন্ট অ্যাড করতে চাই। রিসেন্টলি আমারও বেশ কিছু জায়গায় স্টুডেন্ট এবং গার্ডিয়ানের সাথে ইন্টারাকশনে আমি একটা কথা বারবার বলেছি যে অনেক বেশি স্ট্রিক্টনেস অনেক সময় ছেলে মেয়েদেরকে ডেভিয়েট করে দেয়। যেমন আমি একটা কথা এই মানে সারা দেশব্যাপী আমি 8টা বিভাগীয় শহরে ঘোরার সময় একটা কথাই বলছিলাম যে আমার ছোটবেলা থেকে আমার নির্দিষ্ট কোনো এইম ছিল না। আমি কখনো ইঞ্জিনিয়ার হইতে চাইতাম, কখনো পাইলট হইতে চাইতাম, কখনো কেমিস্ট হইতে চাইতাম। একটা জিনিস কখনো আমার হইতে ইচ্ছা করেনি, সেটা হচ্ছে ডাক্তার। তার কারণ আমার আব্বু আম্মু চাইতো আমি ডাক্তার হই। হ্যাঁ, বাবা মা যেটা চায় ছেলে মেয়ে ওইটা ছাড়া দুনিয়ার সবকিছুই ভালো লাগে। আমার কানের কাছে এত বেশিবার তারা বলছে যে তুমি ডাক্তার হও, এই জন্য আমার মেডিকেল ছাড়া সবকিছু প্রিপারেশন নিতে ইচ্ছা করছে। বাট মানে ওই ছোটবেলায় যেমন কিছুটা আমার অবাধ্যতা চলে আসছে, আবার অ্যাডমিশন টাইম আসতে আসতে আবার কিছুটা বাধ্য হয়েছে যখন রিয়েলাইজেশন আসছে। হ্যাঁ, তারা তাদের ইচ্ছার কথা জানাইছে। আমাদেরও ছোটবেলা থেকে যখন মনে চায় যে আমরা এই জিনিসটা করবো, যতক্ষণ পর্যন্ত তারা না মানে আমরা কানের কাছে ঘ্যান ঘ্যান করতেই থাকি। সো ভাইস ভার্সা জিনিসটা। সো মানে খুব স্বাভাবিক একজন এসএসসি পরীক্ষার্থী বা এইচএসসি পরীক্ষার্থী তার ওই ম্যাচুরিটি আসবে না যে আসলে বাবা মা কোন সেন্সে বলতেছে সেটা আসলে ভালো দিক খারাপ দিক মেনটেন করার, কিন্তু বাবা মা একটু আপার হ্যান্ডে থাকে সেই জায়গাটাতে, তারা কিছুটা দুনিয়া দেখেছে। তো এই সময় স্টুডেন্টদেরকে আসলে খুব বেশি স্ট্রিক্টনেস না দেখিয়ে তাদেরকে যদি অ্যাডমিশন টাইমটাতে অ্যাটলিস্ট তাদেরকে সাপোর্টিং রোলে থাকা যায়, অনেক স্টুডেন্টের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। অনেক ভালো স্টুডেন্ট, আমার ব্যাচমেট, তোমার ব্যাচমেট, মানে আমি পার্টিকুলারলি অনেককে চিনি যারা খুব প্রমিসিং ছিল, আইডিয়াল নটরডেমের ফার্স্ট দিকে ছিল, তারা কিছু স্ট্রিক্ট প্যারেন্টিংয়ের কারণে হয়তো পজিশন মিস করেছে। সো এই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলি, but good parenting could be a very good asset in this terms. তো অনেক ইন্টেলেকচুয়াল কথাবার্তা হলো, অ্যান্ড এটা একটা ফান এপিসোড হওয়ার কথা ছিল, এটা ফান এপিসোড থেকে আস্তে আস্তে একটা সিরিয়াস এপিসোডে হয়ে গেছে। But I am quite sure দর্শক মন্ডলী, আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা অনেক এনজয় করেছেন, এবং ফাহিম বয়সে ছোট হলেও তার কথা অনেক জ্ঞান গভীর এবং তার থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। সো ফাহিম, তোমাকে আবারও ধন্যবাদ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
Thank you. দর্শক মন্ডলী, আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন, আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন আরও এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।